সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটির সেমিস্টার সিক্সে যারা এডুকেশানে DSE paper রেখেছো B1, অর্থাৎ হিউম্যান রাইটস বা মানবাধিকার, হিউম্যান রাইটস এডুকেশান বা মানবাধিকার শিক্ষা। তোমাদের হিউম্যান রাইটস এডুকেশান থেকে আমি 2021 সালের শর্ট প্রশ্নগুলো আপলোড করে দিয়েছি এবং 2022 সালের শর্ট প্রশ্ন আপলোড করে দিয়েছি, সেগুলো চ্যানেলে রয়েছে। যারা এখনও পর্যন্ত দেখোনি তোমরা ওগুলো দেখে নাও, এবং যারা খুঁজে পাচ্ছ না আমাকে হোয়াটসঅ্যাপে কোশ্চেন এবং নাম পাঠিয়ে দিও, নাম তোমরা লিখে পাঠাও, আমি তোমাদেরকে লিঙ্ক দিয়ে দেবো। 2021 সাল এবং 2022 সালে যে শর্ট প্রশ্নগুলো এসেছিলো তার উত্তর করে দিয়েছি, এবং তারপরে আরও কিছু গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন তোমাদের আজকে ভিডিওতে আমি দিচ্ছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তোমরা 2020 সাল এবং 21 সালের শর্ট প্রশ্নগুলো করবে, তার সঙ্গে আরও কিছু শর্ট প্রশ্নের উত্তর আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি ভিডিওতে, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এগুলো তোমরা ভালো করে লিখে নাও, পরীক্ষার জন্য তোমাদের এগুলো খুবই গুরুত্বপূর্ণ। সবাইকে নমস্কার।